নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা অনেকদিন আগের। আজকে আমরা যাচ্ছি বাপের বাড়িতে। সন্ধে তখন সাড়ে সাতটা। আমরা বাড়ি থেকে বেরিয়েছি। কোকোমোহন আমাদের সঙ্গেই যাচ্ছে। আজ আমরা ওখানে যাব সেটা অনেক আগে থেকেই ঠিক হয়েছিল। ও স্কুল থেকে বাড়ি আসার পরে আমরা রেডি হয়ে তারপর বাড়ি থেকে বেরিয়েছিলাম ওখানে যাব বলে। কোকোর গাড়িতে যাতায়াত করতে কোনো অসুবিধেই হয় না, ওর ছোটবেলা থেকে অভ্যেস রয়েছে। কিন্তু মোহনের একটু আধটু অসুবিধে হয়, এই দু তিনবার হলো যাচ্ছে। যাওয়ার সময় রাস্তাতে দাঁড়িয়ে কুট্টির খাওয়া দাওয়াটাও কমপ্লিট করিয়ে নিলাম, যাতে আর রাস্তায় কোথাও দাঁড়াতে না হয়। আজকের রাতটা আমরা ওখানে গিয়ে থাকবো। কালকে আমরা বেরোবো ভোর ভোর করে শান্তিনিকেতন যাব বলে। আর যাওয়ার সময় আমার হঠাৎ এখানে দাঁড়িয়ে ঝালমুড়ি খেতে ইচ্ছা গেল। জায়গাটা হলো সিঙ্গুরের নবান্ন হোটেলের সামনে। এর আগেও একবার খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তাই আজকে দেখতে পেয়ে ওকে দাঁড় করিয়ে ঝালমুড়িটা নিয়েই এলাম। আজকে আর সেরকম কোনো ভিডিও বানানো হয়নি। এবার ভিডিও বানাবো একদম কালকে সকালে। এটা ভোরবেলা। আমরা এখন ভোর ভোর সবাই মিলে বেরিয়ে পড়েছি শান্তিনিকেতন যাব বলে। কে কে যাচ্ছি সেটা সকাল হলেই দেখাবো। আপাতত বলি, শুধু আমাদের একটা গাড়ি যাচ্ছে না, আমাদের সাথে মামারাও যাচ্ছে। মামারা মামাদের গাড়িতে যাচ্ছে, সামনের গাড়িটাতেই ওরা দাঁড়িয়ে আছে। এখন তো অন্ধকার, দেখা কিছু যাবে না, তাই আর ভিডিওটা রাখিনি। করেছিলাম বটে ভিডিওটা। মুখের মধ্যে ফ্ল্যাশ জ্বালিয়ে যখন ভিডিও করছিলাম তাদেরও অসুবিধে হচ্ছিল, আর আমারও দেখে অপ্রস্তুত বোধ করছিলাম। তাই ভিডিওটাও বাদ দিয়ে দিয়েছি, আর সেই সময় আর অন্য কোনো ভিডিও নিইনি। তারপর ভেবেছিলাম এবার সকাল হলেই সব ভিডিও করব। প্রত্যেকবারের মতো এবারেও আমরা সকালবেলার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা বাড়ি থেকেই করে নিয়ে গিয়েছিলাম। ইচ্ছে ছিল দুপুরের আর রাতের খাবারটা আমরা বাইরে থেকে করব। আমাদের বাড়ি থেকে বেরোনোর আধ ঘন্টা আগে মামারা বেরিয়েছিল। মামারা আসছিল তারকেশ্বর থেকে, জামালপুরে এসে দাঁড়ায় আর আমাদেরকে বলে তারা চলে এসেছে। আমরা তখন যাই, মানে আমরা কিছুক্ষণ আগেই বেরিয়েছিলাম। তারপর মশাগ্রাম রেলগেট পেরিয়ে আমরা দুর্গাপুর রোড ধরে এগিয়ে যাচ্ছি।
বাপরে, না কোনো দল নেই।
মাঝে আমরা পেট্রোল পাম্পে দাঁড়াই, সেখানেই ওনার দেখা পাই। দেখে একটু আধটু ভয়ও পেয়েছিলাম। গুগল ম্যাপ আমাদেরকে দেখাচ্ছিল আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, তাই ভাবলাম সামনে যখন এয়ারফোর্স স্টেশন রয়েছে সেখানে একবার ঘুরে যাই, শুধু সামনে থেকে দেখেই ওখানে চলে আসি। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা আমাদের স্মৃতিচারণ করছিলাম। যেমন বাপি এর আগে যখন গিয়েছিল তখন এখানকার পরিবেশ কেমন ছিল সেটা বলছিল, মাও যে এর আগে গিয়েছিল সেটাও আমাদের জানাচ্ছিল। আর আমি আর সুমন বিয়ের আগে একবার এখানে ঘুরতে এসেছিলাম, সেটা আমরা সবাইকে বলছিলাম, যে কোথায় কোথায় আমরা ঘুরেছি।
সবাইকে জানাচ্ছিলাম।
এরকম নয় যে আমরা বাড়িতে জানিয়ে আসিনি, অবশ্যই আমরা বাড়িতে জানিয়েই এসেছিলাম।
এই পড়ছে মানে পড়ছে পড়ছে।
এখন আমরা একটা ধাবাতে দাঁড়িয়েছি সকালবেলার চা খাওয়ার জন্য। অনেক ভোর ভোর বেরিয়েছি তো, তাই কিছু খেয়ে বেরোনো হয়নি। আর মা সমানে আমাকে বলে যাচ্ছিল, যদি চায়ের ওভেনগুলো নিয়ে আসতিস তাহলে আর এখানে চা খেতাম না, রাস্তায় দাঁড়িয়ে চা করে খেতাম। আর এখন আমি রেডি হচ্ছিলাম একটু পরেই নামবো বলে। অত ভোরে স্নান করে আর ভালো করে রেডি হইনি, শুধু চুলটা একটা ক্লিপ দিয়েই বেরিয়ে পড়েছিলাম। তাই রেডি হচ্ছিলাম যখন সুমন গাড়ি চালাতে চালাতেও আমার ভিডিও বানাচ্ছিল। অনেক কষ্ট করে ভিডিওটা যখন বানিয়েছে তাই ভাবলাম রেখেই দিই। এখন আমরা যাব ফসিল পার্কে। সামনের ডান দিকের রাস্তা থেকে আমরা ভিতরে যাব। বাঁদিকে একটা বোর্ডেতেও লেখা আছে ডান দিকের রাস্তা দিয়ে ফসিল পার্কে যায়। বিয়ের আগে যখন আমরা এখানে ঘুরতে এসেছিলাম তখন গল্প করতে করতে হঠাৎ আমাদের চোখে পড়ে এই রাস্তাটা। আর ওই রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমরা আলোচনা করি এই ভিতরের রাস্তা দিয়ে যাব কি যাব না। তখন আমাদের মনে হয় আমাদের এই গ্রাম্য পরিবেশ তো খুবই পছন্দের, আর একটা নতুন জায়গা দেখতে পেলে ভালোই লাগবে। তাই তখন যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেদিন আমাদের ভালো লেগেছিল, তাই আজকে আবার মায়েদেরকেও নিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই দিয়া আমাদের গাড়িতে চলে এসেছে। যখন আমরা চা খেতে নেমেছিলাম তখনই ওকে ডেকে নিয়েছি। আমরা পার্কে পৌঁছে গিয়েছি, কিন্তু গুগল ম্যাপ আমাদেরকে দেখাচ্ছিল দশটার আগে এখানের গেট খুলবে না, আর সেরকমই এখানেও সেটাই লেখা ছিল। আমরা তখন ঠিক করলাম এই সেই যখন পড়েছি আগে, তাহলে আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিই। কিছু দূর এগিয়ে যাওয়ার পরেই, কিছু দূর না, জাস্ট একটুখানি এগিয়ে গিয়েই দেখি একটা খোলা মাঠ। এখানেই ভাবলাম আমাদের খাওয়া দাওয়াটা করব। আমরা গাড়ি থেকে নেমে জাস্ট বেরিয়ে এসেছি, তার মধ্যেই দেখছি সুমন একটা মুরগি ছানা ধরে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে। আমি তো আগেই বললাম আমাদের খাওয়ার ব্যবস্থাটা আমরা বাড়ি থেকেই করে নিয়ে এসেছিলাম। মা মুড়ি আর ছেঁচকি নিয়ে এসেছিল, আর সাথে চানাচুর। আর দিদা মাইমা সবাই নিয়ে এসেছিল আলু ভাজা, লুচি, বাঁধাকপির তরকারি আর মুড়ি, আর সাথে চানাচুর আর শশা। তবে বলতেই হয়, আমি আর বাপি সবসময় ফকটিয়ায় কাজ করেছি আজকে, হাত লাগাইনি কোথাও। হাত ধুয়ে এসেছি অবশ্যই খাবো বলে, কিন্তু আমি আর বাপি আজকে নিজে মুড়ি নিয়ে খাইনি। মা, ভাই আর সুমন মুড়ি মেখেছিল, ওদের থেকেই খেয়েছি, সাথে মাইমাদের সাথেও নিয়েছি। খাওয়ার পরেও কিছুটা সময় বেঁচেছিল, তাই ভাবলাম কিছু দূর এগিয়ে গিয়ে দেখি সামনে কি রয়েছে। পার্কের ঠিক পিছনেই এই জায়গাটা রয়েছিল। আমি আর ভাই ভাবলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলি আর বাকিদেরকেও ডেকে নিই। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও কিছুক্ষণ ছবি তুললাম।
এখান থেকেও পার্কের ভিতরটা একটু আধটু দেখা যাচ্ছিল, আর দূরে ওই দেখা যাচ্ছে ওখানে গ্রাম রয়েছে। তারা সবাইও এই রাস্তা দিয়েই যাতায়াত করে। সুমন এখন বিভিন্ন জায়গা থেকে আমাদের ছবি তুলছে। ওকে বলেছিলাম তুমি ভিডিওগুলো করবে, আমি এখন ছবি তুলছি। ছবি তোলা শেষ করে আমরা আমাদের গাড়ির কাছে এসেছি। এবার পার্কের দরজা খুলে যাবে, তাই ভাবলাম পার্কে ঢুকে এখানে সময় নষ্ট না করে পার্কটা ঘুরেই আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা দেব। শান্তিনিকেতনের ঠিক কিছু দূর আগেই এই জায়গাটা পড়ে, মোটামুটি দশ বারো কিলোমিটার আগে। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এখানে কোনো চার্জ লাগতো না ঢুকতে গেলে, এখন এন্ট্রি ফি নিচ্ছে। এই জায়গাটা কিন্তু পুরোটাই ভারত সরকারের আন্ডারে রয়েছে। এইখানে রয়েছে দেখার মতো বিভিন্ন রকমের পুরোনো দিনের গাছ, যেগুলো আমরা সচরাচর দেখতে পাই না, এবং তাদের কাজ। আর রয়েছে বিভিন্ন গাছের জীবাশ্ম, বিভিন্ন রকমের সাইজের। সেগুলোতে হাত দেওয়া অবশ্যই নিষেধ, কিন্তু সেগুলো দিয়ে বসার মতো জায়গাও করা রয়েছে, কিন্তু সেখানে বসা যাবে না। আরও একটা জিনিস রয়েছে তার সাথে, প্রকৃতির খুব কাছাকাছি আসার আরও একটা বড় সুযোগ।
এসো।
যদিও এখানে লোকজন নেই বললেই চলে, ভিড় পুরোপুরি কম, কয়েকজন ছাড়া কেউ নেই।
তোর সৌভাগ্য কি তোর দুর্ভাগ্যটা কি কোনটা দুর্ভাগ্য? না।
আর একটা জিনিস রয়েছে, সেটা হলো ছবি তোলার কিছু কিছু জায়গা।
মরে যাচ্ছে। দা।
ফুল গাছ লাগিয়েছে, দেখো ফুল হয়েছে কিনা।
আমাদের এই পুরো পার্কটা ঘোরা প্রায় শেষ হয়ে গিয়েছে।
হয়েছে
এবার আমরা বেরোবো এখান থেকে। বেরোনোর আগে আরও একবার শেষবার দেখে নিই।
তোমার বাড়িতে জায়গা আছে তো? ব্যাস এই থাকবে স্যার আজকে।
ফোন নাম্বারটা নিয়ে নেন তাহলে।
হ্যাঁ দাও তো নাম্বারটা। হেভি লেগে যায় মাটির বাড়িতে থাকতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
বলো
এখানে কাকুটা তার ফোন নাম্বার দিচ্ছিলেন। আমি যদিও এটা মিউট করেছি এই কারণে যাতে কেউ ওনাকে ডিস্টার্ব না করেন। যদি প্রয়োজন হয় চেয়ে নেবেন, আমি অবশ্যই দিয়ে দেব যদি কেউ থাকতে চান।
কটা ঘর আছে ওখানে? কটা ঘর আছে তোমার বাড়িতে?
আমাদের ফ্যামিলি, আমরা দুজনে থাকি।
মানে একটা গাড়িতে লোক এলে হয়ে যাবে, এক সাত আট জন এলে হয়ে যাবে, তাই তো? ব্যাস একদিন থাকবো তোমার সঙ্গে।
হ্যাঁ, কলটা করুন না।
ও হ্যাঁ, কল করা হয়নি, দাঁড়াও।
সুমনের ইচ্ছা ও নাকি মাটির বাড়িতে থাকবে, তাই আমাকে বলছে যে এরপর যদি কখনো সুযোগ পাই আর ছুটি পাই তাহলে এখানে চলে আসবো, কাকার বাড়িতে থাকবো। বাপি শুনে বলছে তোমার জন্য এবার মনে হচ্ছে আমাকে একটা মাটির বাড়িও বানাতে হবে। সুমন এর আগে মাটির বাড়িতে থাকলেও আমার আর ভাইয়ের মাটির বাড়িতে থাকার সুযোগ হয়নি। আমাদের মাটির বাড়ি ছিল, কিন্তু আমি শুধু দু একবার দেখেছি, থাকিনি কখনো। এখন আমরা যাচ্ছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। এই জায়গাটা পুরো জয়পুরের জঙ্গলের মতো খানিকটা, উপরটা দেখলে তো সেরকমই মনে হয়। ড্রাইভারের এখন লিপ বাম প্রয়োজন পড়েছে। ক্যামেরাটা অন করে কখন যে আমি লিপ বাম দিচ্ছিলাম সেটা খেয়াল করিনি। ভিডিওটা অন করতে গিয়ে দেখি ভিডিওটা অনই হয়ে আছে, তাই এডিট করে বাদ দেওয়ার আর ইচ্ছে হয়নি। আমরা এখন যাচ্ছি প্রকৃতি ভবনে। ওখানে গিয়ে একটা মানুষের সাথে আমাদের পরিচয় হয়। হয় বলতে হঠাৎ করেই হয়েছিল। উনি যেচে এসেই আমাদের সাথে কথা বলেন এবং আমরা গল্প করতে করতে ওনার সম্পর্কে জানতে পারি। উনি একজন অধ্যাপক এবং উনি ওখানকার যে মানুষজন রয়েছেন তাদেরকে সাঁওতালি ভাষায় রবীন্দ্রসঙ্গীত শেখান। সেটা আপনারা দেখতে পাবেন। কিছু কিছু গান ওনার আমরা ভিডিওতে ক্যাপচার করেছি, উনি স্বইচ্ছাতেই করতে দিয়েছেন।
যখন দুপায়ে হাঁটলো তখন মানুষ হলো বুদ্ধিজীবী, যখন মানুষের মধ্যে এলো বুদ্ধি তখনই মানুষের মধ্যে শ্রেণীবিন্যাস হয় সভ্য অসভ্য। সভ্য মানুষ নেক্সট আইটেম হাতে হাত মিলিয়ে বাস করছে একটা মানুষ, একটা গাছ হাতে হাত মিলিয়ে সমাজে বাস করছে। আর এক শ্রেণীর মানুষ বেছে নিল ধ্বংসের পথ, আমাদের ক্ষতি করলে তারা খুশি। ঠিক ধ্বংসের পূর্বে একটা অশনি সংকেত দিচ্ছে একটা পোকায় খাওয়া গাছ, ক্ষত বিক্ষত ইগল, যারা বলছে কীট পতঙ্গ জীবজন্তুর কাছাকাছি এসো, আমি মৃত্যুর গন্ধ পাচ্ছি, আমরা মৃত্যুর জন্য প্রিপারেশন নিই। ঠিক যখনই অশনি সংকেত দিল সঙ্গে সঙ্গে আকাশে বোম ব্লাস্ট করছে একটা ভগ্ন গাছ, হলোকাস্ট, আমাদের মারার জন্য আকাশে বোম ব্লাস্ট করা হচ্ছে। ঠিক তার বিপরীত প্রতিক্রিয়া, একটা জলে পড়া গাছ, একটা মুখের বিকৃতি এসছে, যেটা দেখাচ্ছে জাপানে হয়েছিল। যখন জাপানে হিরোশিমা নাগাসাকি হয়েছিল, একটা মেয়ে বাঁচার তাগিদে ছুটে পালিয়ে আসছে, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি, তার এক লাস্ট মুখের বিকৃতি, একটা হাত নেই। সেই ছবিটা দিয়ে দিয়েছে, সেই ছবিটা যেন শিল্পীর চোখে ধরা পড়ছে। ঠিক সেই সময় একটা গাছের ডালে সাদা পায়রা বসছে শান্তির প্রতীক নিয়ে, ওটা একটা বাঁশ গাছের গোড়া, ডালটা হেলমেট, এই ডালটা বন্দুক, পায়রাটা হেলমেট, বলছে ফিয়ার অন টু আর্মস, অর্থাৎ যুদ্ধ বিদায় নাও। বোঝার চেষ্টা করছে মানুষ, তোমরা শ্রেষ্ঠ জীব বিশ্বের, এই তোমাদের মনুষ্যত্ব, তোমরা সুস্থ হও। কিন্তু মানুষ সাড়া দিল না। সাড়া দিল একটা অর্জুন গাছ, ঘোড়ার আকৃতির মুখ নিয়ে সেও বোম ফেলেছে হয়ে মানুষ তার কাছে নেমে পড়েছে। ঠিক যখন বিশ্ব ধ্বংসের পথে, তখন আমাদের বাবা মা ছাড়াও একটা মা আছে, প্রকৃতি মা, যে বিশ্ব সৃষ্টির দিন থেকে আলো বাতাস জল সমানভাবে সাপ্লাই দিয়ে যাচ্ছে, সে কিন্তু জেগে উঠল।
এবং তার কোলে আশ্রয় নিচ্ছে পাখি, সাপ, মানুষজন বাঁচার তাগিদে, কিন্তু কাউকে বাঁচাতে পারেনি মা, কারণ বিশ্ব পলিউশনে ভর্তি। তাই প্রকৃতি মা কী করলো, আবার নতুন করে বিশ্ব হিসাবে আমাকে বুদ্ধি দাও। আমি সেই গুরু হিসেবে যে বুদ্ধি দিয়েছিলাম সেই বুদ্ধিতে কিন্তু আমাদের তারকেশ্বরে জয়েন করে প্রথম মেয়েটি, মেয়েটির নাম দেবী মাহারা। কি বুদ্ধি দিয়েছিলাম শুনুন, ওকে বললাম তুমি এবার যখন মেদিনীপুর রবি ঠাকুরের গান, রবি ঠাকুর চেয়েছিলেন তার গান বিভিন্ন ভাষাতে হোক। তা আমি এখানে মেয়েদিকে শেখানো হয়, এখানে প্রকৃতি আমার তরফ থেকে শেখানো হয় সাঁওতালি ভাষায়। একটা গান তারা শুনলেই বুঝতে পারবে কোন গানটা। তুমি এখন স্কুলে একজন টিচার, তুমি গানটা তাদেরকে শোনাবে এবং তারা কিন্তু কনফার্ম বলে দেবো তোমাকে যে এই গানটা গাইছে।
হুম।
আমি গানটা গাইছি। সে দায়েরে এক মারে কাথাম হিরিং অহগে উনা ম্যাতে অ্যাপিল জিবে কাঁথা হিরিং বাচগে দেলায়ার মিধাও দেলাসে গাঁতে জিবে তালাগে আলাং বগি জুদে কথা ল্যাংরর ঝিবারে জগে আলাং সে তাকে রেলাং শীতলেতে বাহা ঝিলে লাং ঝিলগে নরং কাতে সেরেং লেতলাং বকুল বোটর গে হাই অকয় ওকা সেচলেং সেনেন বাপা কাতে গি আরু না পা মেলাং দেলা গাতে জিবে তালাগে। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হাই ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আমি সাঁওতালের মধ্যে পুরো ঢুকে পড়েছি কিন্তু, তুমি ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, উড়িষ্যা যেখানে যাওয়া যাও, এইভাবে মেয়েদেরকে শেখানো হয়।
বাহ।
তোমার হলো শুরু, আমার হলো সারা জীবন যা চলছে গতি, আমি লাস্ট থেকে পৌঁছাচ্ছি, তুমি প্রথম দিকে উঠছো, সেটা আমি গানের মধ্যে দিয়ে রবি ঠাকুর বলছে, সেটা যখন সাঁওতাল ল্যাঙ্গুয়েজে আমি বুঝিয়ে দিচ্ছি, এ হো ফয়েন নামা মুছে হয়ে নিনে।
হুম।
গান শুনে আদিবাসীরা লড়ে যাবে বলে কি কথা বলছে, এগুলো তো আধ্যাত্মিক ব্যাপার, স্পিরিচুয়াল তো।
হুম। হুম।
আর মিলন লাগে তুমি আসছো কবে থেকে, সে যা পা লাগে তিসক্ষণ নামে হিজু কানা, এই যে ব্রহ্মতাল, ঝাঁপতাল, আড়াঠেকা, এগুলো তো গায়ক পারবো না, তো এইগুলো করে তো আমাকে সেটিং, আমার মেন কাজটা সেটিং করছি।
এখানে অনেকক্ষণ সময় কাটিয়ে এবার আমরা পরের গন্তব্যের দিকে রওনা হব। এর পরের গন্তব্য আপাতত আমাদের কঙ্কালীতলাতে। ওখানে গিয়ে আমরা প্রথমে প্রতিমা দর্শন করব, তারপর ভেবে দেখব কোথায় যাওয়া যায়। রাস্তা দিয়ে যাওয়ার সময় যখন আমরা সর্ষে ক্ষেত দেখছিলাম তখন আমার সমাধির কথা খুব মনে পড়ছিল। কিছুদিন আগে যখন পিকনিক হচ্ছিল তখন মাঠের মধ্যে একটা সর্ষে দেখে এটাতেই সবাই মিলে ছবি তুলছিল। আর সমাধি এই গ্রাম্য পরিবেশটা খুব বেশি করে উপভোগ করে, তাই সমাধির কথা একটু বেশিই মনে পড়ছিল। এখানে আসার পর কিছুক্ষণ আমরা বসেছিলাম, তারপর প্রতিমা দর্শন করে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম পরের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা বাড়ি থেকে ঠিক করে আসিনি আমরা কোন জায়গার পর কোন জায়গায় যাব। আমরা যে সময়টা বেঁচেছিল সেই সময় অনুযায়ী আমরা জায়গায় যাচ্ছিলাম। এর পরের উদ্দেশ্য আমাদের ছিল Shrijoni shilpogram ঘুরে দেখা, তাই এখানেই চলে এসেছি। আজকের দিনটা সংক্রান্তি ছিল, তাই রবীন্দ্রনাথের মিউজিয়ামটা বন্ধ ছিল, ওখানে যেতে পারিনি। এখানে একটা কথা বলে রাখি, এই সৃজনী শিল্পগ্রামে ঢুকতে গেলে আর মিউজিয়ামে যেতে গেলে অনেক টাকা এন্ট্রি ফি লাগে। যদি কোনো স্টুডেন্ট তার আইডেন্টি কার্ড নিয়ে আসে তাহলে অনেকটা করে ছাড় পাওয়া যায় এই দুই জায়গায়। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, প্রকৃতি ভবনেও তাই। এই সৃজনী শিল্পগ্রামটা এত সুন্দর করে সাজানো রয়েছে, অনেকটা সময় লেগেছে এখানে ঘুরে ঘুরে দেখতে। এর আগের বার যখন কবিতা কর্নারের সাথে আমি এসেছিলাম তখন একটু গরম ছিল আর সারাদিনের যাত্রায় আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই তখন আর ঘুরে দেখা হয়নি। তবে সুমনের সঙ্গে যখন বিয়ের আগে এসেছিলাম তখন অবশ্যই ঘুরে দেখেছিলাম। এখন আরও একবার ঘুরে দেখলাম, আর সঙ্গে ছবি তো রয়েইছে।
চলো।
রাস্তায় আসার সময় আমার আর ভিডিও করা হয়নি। ওখান থেকে আমরা দুপুরের খাওয়া দাওয়া করেছিলাম, তারপর সোনাঝুরি হাটে এসেছি। মাঝে আমার একটা ভিডিও করা হয়নি, আমি ভুলে গিয়েছিলাম। সুমন আর মামা গেছে গাড়ি পার্কিং করতে, আর বাকি আমরা সবাই নেমে পড়েছি হাট ঘুরতে। গাড়ি থেকে নামার পরই আমি কয়েকটা ভিডিও বানিয়ে ভাইয়ের সঙ্গে চলে গিয়েছিলাম এই সোনাঝুরি হাটেরই একদম শেষ প্রান্তে, যেখানে দাঁড়িয়ে কয়েকটা ভালো ছবি তোলা যাবে।
পারবি নাকি বাজারের মধ্যে দিয়ে?
কারণ বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে চললো, আর সন্ধে হয়ে গেলে ভালো ছবিও তোলা যাবে না।
তো দেবে না তোকে। হুম, ওই জন্য তো এলাম।
মায়েরা কেনাকাটি করছিল, আমি জানি এই ছবি টবি তুলে গিয়ে তারপর আমি আমার কেনাকাটি শুরু করব। আমি আর ভাই ছবি তুলে চলে এসেছি। আর এই পেয়ারা মাখা দেখে আমার খুব ইচ্ছা করছিল পেয়ারা মাখা খেতে। সেটা খাওয়া দাওয়ার পরই শুরু করেছি আমাদের কেনাকাটি। সেই সময় আর কোনো রকম ভিডিও বানানো হয়নি, বুঝতেই তো পারছেন ব্যস্ত। এই ভিডিওটাও সুমনই বানিয়েছে, তাও একদম শেষ মুহূর্তে, আমি তো ভুলেই গিয়েছিলাম। সেই সময় হাট প্রায় উঠে যাবে যাবে, কয়েকজন তো উঠেও গিয়েছে আর কয়েকজন বাড়িও চলে গিয়েছে। সব রকম কেনাকাটি শেষ করে আমরা গাড়িতে করে বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসবো বলে। এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের সন্ধেবেলা চা খাওয়া চলছে।
এই পড়ে যাবি ওইখানটায়।
ভাইয়ের আর দিয়ার খুনসুটি তো সারা দিন ধরে চলছে, দুজনেই দুজনের পিছনে লাগছিল। চা খাওয়ার পরেই সবার ইচ্ছা হচ্ছে সবারই তেলে ভাজা খাওয়ার জন্য, তাই একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়েছি।
ছিল।
আর সুমনের তো মিষ্টি পছন্দ, ও নিয়ে এসেছিল মিষ্টি। আমাদের সকালের কিছু মুড়ি বেঁচে গিয়েছিল, সেটাই আমরা তেলে ভাজা দিয়ে খেয়েছি। আর তার সাথে ছিল মটরশুঁটি আর লঙ্কা। রাতে আমরা বিরিয়ানি নিয়েছিলাম। এটা আমরা দেখাচ্ছি পরের দিন সকালবেলা, আমি আর সুমন যখন বাড়ি ফিরছিলাম। কোকোকে কাঁধে নিয়ে ঘোরার ইচ্ছে আমাদের অনেক দিনেরই। ইচ্ছে ছিল গাড়িতে ওকে ছেড়ে দেবো, যখন আমরা যেখানে যাব ও আমাদের সাথে এইভাবেই যাবে। আজকে আমাদের সেই ইচ্ছেটা পূরণ হলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের অন্য ভিডিওতে।